আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই দেখেন, আজকে আমি পাটের শাক আনলাম। পাটের শাক দিয়ে যে ডাউল দিয়ে রান্না করবো, এই যে ডাউল দিয়ে রান্না করলে পাটের শাক যে এত মজা হয় আমি আগে জানতাম না, কারণ আমার বড় মেয়ে খাইছে তো, আমার বড় মেয়ে তো ডেলিভারি হয়েছে, তো আমাকে বলতেছে যে মা আমাকে একটু পাটের শাক দিয়ে ডাউল দিয়ে রান্না করে দেন। এই যে আমি সব কিছু রেডি করে নিছি, একটা রসুন নিছি, আর হচ্ছে হলো 4-5টা কাঁচামরিচ নিছি, পেঁয়াজ নিছি, তারপরে কাঁচামরিচ নিছি, তেজপাতা নিছি। গরম মশলা ব্যবহার করব না, আমি শুধু গরম মশলার হলো মাংস রান্নার মশলা ব্যবহার করবো। আমি সব কিছু রেডি করে নিছি। তো মাশাআল্লাহ, এই যে এখন ডালগুলো সব ধুয়ে নেব, শাকগুলো সব কেটে নেব। ডাউল দিয়ে পাটের শাক আমার মাইয়া বলতেছে মা রান্না করে দেন আমাকে, আমি একটু খাই, কারণ আমার খেতে অনেক ভালো লাগে। আমি অবশ্য কোনদিন খাই নাই। তো মজার কথা কি জানেন, যে কাল রাত্রেবেলায় রান্না করলাম, তো মাশাআল্লাহ রান্না করার পরে দেখা যাচ্ছে কি এমন মজা হয়েছে যে লাস্টে ভাগে পাই না, কারণ খাইতে খাইতে ভাতই শর্ট পড়ে গেছে। তো এই যে পেঁয়াজ কেটে নিছি, লবণ দিয়ে দিছি, যে কাঁচামরিচ রসুন কুচি করে দিছি, সব কিছু রেডি করে নিছি। তো হালকা একটু মশলা দিয়ে দিলাম যাতে বেশি না হয়, তেল দিয়ে দিলাম। এখন আমি সব মিশিয়ে মাখাই নেব, সুন্দর করে ছেনে মাখাই নেব। যেহেতু রাতের বেলায়, তো এখন তো আমি তো আর চুলা যেতে পারবো না। এই দেখেন কত সুন্দর মাখানো হয়েছে মশলাটা। তো আমি তো এখন চুলাতে যেতে পারবো না, কী করবো, বাধ্য হয়ে এখন আমি রাইস কুকারে চড়া দেবো। ডাউলগুলো দিয়ে দিলাম। এতগুলো ডাউল দেওয়া হয়েছে, অনেক ডাউল, মনে হচ্ছে যে 250 গ্রাম ডাউল দিয়ে দিছি। তো চিন্তা করলাম সেটা তুলে নেই, তো মাইয়া করতেছে না মা তোলার দরকার নাই, ডাউল সব দিয়ে দেন আর বেশি মজা লাগবো। তো দেখেন ডাউল দিয়ে আমি ভালো করে মাখাই নিতেছি। এইভাবে আপনারা যেভাবে খাইতে মন চায় সেভাবে খাবেন, সমস্যা নাই। আমি মাখা দিয়েই খাই। আমার মেয়ে বলতেছে মা মাখা দিয়েই খাই, তুমি মাখা দিয়ে রান্না করো, ওইটাই ভালো লাগবে। এই দেখেন কত সুন্দর করে মাখাই নিলাম। তো এখন অল্প করে পানি দিয়ে দেবো, যেহেতু রাইস কুকারে তো রান্না করতে দেরি হয়, তো অল্প একটু পানি দিয়ে দিলে পরেই মনে করেন যে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো কে কে পাট শাক দিয়ে ডাউল দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার পাশে একটু থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। মাশাআল্লাহ, আমিও আপনাদের সাথে থাকবো, আপনাদের পাশে থাকবো। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিছি, আর পানি দেবো না যেহেতু রাইস কুকারে। আর ডালগুলো অনেক ভালো, আমাদের বগুড়ার ডাল এত ভালো। দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে না, কালারটা অনেক সুন্দর হয়েছে ডাউলের। তো এত ভালো ডাউল হাটে থেকে কিনে আনলে অনেক ভালো ডাউল আসে থাকে। তো মনে করেন যে দেশের বাড়িতে এত মজার মজার ডাউল পাওয়া যায়, আমি ধারণা করতে পারি নাই। ঢাকাতে ডাউল কিনলে তো মনে করেন যে ফুটেই না, জাল দিতে দিতে গ্যাস শেষ হয়ে যায়, তারপর ডাউল ফোটে না। এই যে চড়াই দিলাম রাইস কুকারে, তো এখন ঢেকে দেব। তো ঢেকে দিলাম, পরে আপনাদের দেখাবো। এই যে দেখেন বলক উঠে গেছে, ডাউলটা কিন্তু সিদ্ধ হয়ে যেতেছে। তো ডালগুলো অনেক ভালো ডাউল। আমাদের গ্রামের দেশের ডাউল যদি খেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।
এখান থেকে ডাউল কিনে নিয়ে যা খাবেন। এই দেখেন, এই যে ডাউলটা অনেকটাই ফুটে গেছে, এই যে দেখছেন, এই ডাউলগুলো অনেক ভালো ডাউল। তো ভালো করে নেড়ে দিতেছি। তো এখন দেখেন কত সুন্দর হয়েছে। তো আমার মাইয়া খাইছে, আমার মাইয়া কয়, "মা, আমি অনেক খাইছি, আমার একটু রান্না করে দেন বেশি বেশি করে।" তো দিলাম রান্না করে। তো এখন মনে করেন যে আবার ফের ঢেকে দেবো, আর একটু পরেই নামাবো, এখনও হয় নাই। আবার ঢেকে দিলাম। তো দেখেন মাশাআল্লাহ, এই যে হয়ে গেছে, এই যে নামাই নিছি। দেন কত সুন্দর কালার হয়েছে। তো আমি জীবনের প্রথম খাবো, আমার মেয়েরা খাইছে, ওরা বলতে পারে অনেক মজা হয়। তা আমি খাইয়া দেখলাম এত মজা হয়েছে, লাস্টে ভাতই শর্ট পড়ে গেছে, তরকারিও শর্ট পড়ে গেছে।